মাত্র দশ পেলেই পাস উচ্চমাধ্যমিক, কি জানালেন মুখ্যমন্ত্রী? চলুন অবশ্যই আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি মুখ্যমন্ত্রী কি জানালেন। ফের রাজ্য জুড়ে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন সময়ে বড়সড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। চলতি বছরের ও আগামী বছরের প্রার্থীরা এই বিষয়টি অবশ্যই জেনে রাখো। উচ্চ মাধ্যমিকে সবাই পাস কেন এরকম বলা হয়েছে প্রসঙ্গত কি বললেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রীর বক্তব্য, আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীরা অধিকাংশই ষাট বা সত্তর পেলেও সম্প্রতি বেশ কিছু বছর ধরে নম্বরের হারের মাত্রা বেড়েছে। এখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার গড় নম্বর দাঁড়ায় পঁচাশি থেকে নব্বইয়ের ওপর। আইসিএসসি বা সিবিএসসি বোর্ডের সঙ্গে টেক্কা দিয়ে পশ্চিমবঙ্গের ছাত্রদের জাতীয় স্তরে উত্তীর্ণ করতে এবং জাতীয় স্তরে সকল রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে অনুপ্রাণিত করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত। কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী? পাশাপাশি এটাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী, আগে পরীক্ষায় পঞ্চাশ বা ষাট শতাংশ নাম্বার গড়ে দেওয়া হলেও চলতি বছরের মোট লিখিত পরীক্ষার ওপর আশি বা নব্বই শতাংশ নম্বর দেওয়া হবে। অর্থাৎ পরীক্ষার্থীরা পরীক্ষায় লিখিত অংশের ভিত্তিতে প্রত্যেক প্রশ্নের বিপরীতে যে নম্বর দেওয়া থাকবে তাদের আশি থেকে নব্বই শতাংশ নম্বর দেওয়া হবে। অন্যদিকে আরও জানিয়েছেন মুখ্যমন্ত্রী, পঞ্চাশ পার্সেন্ট নম্বরই মাত্র দশ নম্বর পেলেই উচ্চ মাধ্যমিক পাস করতে পারবে প্রার্থীরা। অর্থাৎ নম্বর তোলার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকছে না। প্রজেক্ট জমা দিলেই পাস উচ্চ মাধ্যমিকে। তবে ছাত্রদের মনে এখনও একটি প্রশ্ন আছে, প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল না জমা দিয়ে কি উচ্চ মাধ্যমিক পাস করা যাবে? উত্তর হলো না। প্রত্যেক ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিকে বসার আগে অবশ্যই তাদের প্রজেক্ট ওয়ার্ক বা প্র্যাকটিক্যালগুলি জমা করতে হবে। তবে এবারে বেশ কিছু স্কুলে প্রজেক্ট ওয়ার্ক জমা নেওয়া হয়নি, এবারে তা ছাড় দেওয়া হলেও পরের বার থেকে ফাইনাল পরীক্ষার আগে সকল ছাত্রদের অবশ্যই প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট জমা করতে হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের official website H T T P S slash W B C H S C dot W B dot gov dot in. উল্লেখ্য, এবারে ছাত্রদের নম্বরের ক্ষেত্রে কোনো কড়া নিয়ম নেই, ফলে সকল ছাত্রছাত্রীরা ভালো মানের নম্বর পেতে চলেছেন তা আশা করা যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।